নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ইনকাম যেমনই হোক, কিছু টিপস ফলো করে আমরা যদি চলি তাহলে অবশ্যই টাকা জমাতে পারবো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারেন আমার সাথে, চলতে পারেন দু কদম আমার সাথেও। আজকে হচ্ছে সোমবার, আপনারা দেখছেন সোমবারের ভিডিও। আজকেও কিন্তু বাচ্চাদের ছুটি আছে, যেহেতু চার্চে কোনো প্রোগ্রাম চলছে তার জন্য ওদের ছুটি আছে। তো যাই হোক, এদিকে ছুটি থাকলেও আমি কিন্তু সকালের হেলদি ব্রেকফাস্টটা এখনই করে নিলাম। এখনকার দিনে জিনিসপত্রের যা দাম বেড়েছে তাতে আমরা যদি একটু বুঝে শুনে না চলি তাহলে কিন্তু টাকা জমানো খুবই দুষ্কর হয়ে যায়।
এই যে সকাল সকাল চলে এসেছে প্রতিবেশীদের ভালোবাসা। চলো দেখে নি কি কি ভালোবাসা এসেছে, তোমরাও দেখো। এখানে আমরা থাকি সবাই মিলে একসাথে হৈ হৈ করে কাটাই, এটাই আমাদের ফ্যামিলি, এটাই আমাদের পরিবার। তার জন্য যে যখনই বাড়ি যায় তখনই কিন্তু কিছু না কিছু নিয়ে আসে। আর এই দেখো এখানে আনা হয়েছে হচ্ছে ম্যাঙ্গোর পিকল, আচার আর কি আমে। তো এটা হচ্ছে কেরালার একটা স্যার থাকেন, সেই স্যার বাড়ি গিয়েছিলেন, তো তাই নিয়ে এসছেন। এখানে চলো দেখি কি নিয়ে এসছেন। আচ্ছা, এটা হচ্ছে হালুয়া। এই যে তোমরা হয়তো জানবে কেরালায় যে হালুয়া বিখ্যাত, এই যে কেরালার হালুয়া, এই যে এই হচ্ছে হালুয়া। আর এই দেখো এটা কি আছে, চলো এটাও খুলি। ও আচ্ছা, এটা হচ্ছে চিপস, এটা হচ্ছে ব্যানানা চিপস। আর এই হচ্ছে ওখানকার পাঁপড়। এই যে সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। আর এই যে কম তেলে একটুখানি কিন্তু শাক ভাজবো, আর আজকে না শাকটা একটু অন্যরকম করে করব, ভালো লাগে এরকম করে করলে জানো তো। তো এই দেখো একটুখানি পেঁয়াজ আর রসুন আর হালকা তেলে আগে ভেজে নিচ্ছি, আর এই তেলটাই পুরো রান্নাটাই করবো আর কি।
আজকে কিছু সহজ টিপস আলোচনা করব, যেগুলো ফলো করলে আপনারা সহজেই টাকা জমাতে পারবেন। তাহলে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। প্রথমেই বলবো, টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে কিছুটা টাকা কিন্তু সরিয়ে রাখতে হবে, যেটা কিন্তু খরচা করা যাবে না। খুব বেশি প্রয়োজন হলে তবেই সেই টাকাটা বের করতে হবে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড, দেখেছো তো এত হাওয়ায় কি অবস্থা। আমার সুন্দর সাজানো জায়গা। আসলেই ছেলেরা লাল শাক খেতে ভালোবাসে, লাল শাকের মধ্যেই সব সবজি মিশিয়ে দিলাম, আর ভালো লাগে এরকম করে।
টিপস নাম্বার 2, যতটা আমাদের বাজার করা দরকার ততটাই বাজার করতে হবে, প্রয়োজনের অতিরিক্ত বাজার করা যাবে না। পারলে চেষ্টা করবেন সপ্তাহে একদিন হিসেব করে বাজার করতে, আর চেষ্টা করবেন মুদিখানার বাজারগুলো সেটা হোলসেল থেকে করতে।
চলো, তখন না তাড়াহুড়োর সময় না সেই হালুয়াগুলোকে না আর কেটে রাখা হয়নি পিস পিস করে, আর এদিকে ওদের হালুয়া খেতে ইচ্ছে করছে, ওরা খাবে। এই হচ্ছে কেরালার হালুয়া, এই যে এইটা। চলো ওদেরকে কেটে দিই।
চেষ্টা করতে হবে বাচ্চাদের টিফিনটা সবসময় ঘরেই তৈরি করে দেওয়ার জন্য, এতে কিন্তু টাকাও বাঁচবে আর খাওয়াটাও খুব হেলদি।
দিচ্ছি বাবা দিচ্ছি, দাঁড়াও কেটে নি সোনা, একবারে পিস পিস করে দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। এই যে কেটে নিয়েছি হালুয়া। আসলে এখানে তো সেরকম ভাবে মিষ্টি ওয়েস্ট বেঙ্গলের মতো পাওয়া যায় না, ওরা না খুব ভালোবাসে, তো একটু মিষ্টি জিনিস চল দিয়ে আসি ওদেরকে। চলো দিয়ে আসি দুজনকে। এই দেখো, দেখেছো কি খেলছিস? ও বাবা, বেশ এনাও, এনাও হালুয়া, হাত ধো হাত ধো হাত ধো। হ্যাঁ হ্যাঁ, ও বাবা আগে থেকে রেডি আছে এইসব নিয়ে, ভগবান। চলো বেশ ঠিক আছে। এদিকে ফ্যান চালানো হয়েছে, ফ্যানটা বন্ধ করে রে। দেখো দেখো কিরকম ফ্যান চালিয়েছে দেখেছো? ও খেয়ে নে, খেয়ে কিন্তু জল খেতে হবে।
একবার এদিকে চুলটা নেমে যাচ্ছে, ওদিকে নেমে যাচ্ছে, ওই জন্য একবারে উঁচু করে চুলটাকে তুলে রেখে দিলাম। আর রান্নার সময় না এটাই সুবিধা হয়, দেখো না, না হলে ভিজে মাথায় থাকলে আমি গামছা যতক্ষণ না চুল শুকোয় মানে বড় অস্বস্তি লাগে রান্নার সময়, এদিক ওদিকে চুলগুলো যদি নেমে যায় না বড় অস্বস্তি লাগে। চলো করে নিই, সব সবজি দিয়ে পনির করছি।
সব সময় মনে রাখবেন সবার কিন্তু ইনকাম সমান নয়, কিন্তু চাহিদাটা আমরা কমাতেই পারি। চাহিদা যত কম থাকবে তত কিন্তু ভালো থাকা যাবে, চাহিদা যত বেশি থাকবে ততই মুশকিল। তাই চাহিদাটাকে সবসময় কম করতে হবে। এই যে আমার বন্ধুদের জন্য আমার আজকের থালি একদম রেডি। আর প্রত্যেক দিনের যে হিসেবের খরচ সেটা কিন্তু আমাদের লিখে রাখতে হবে, তাহলেই কিন্তু আমাদের কাছে হিসেব থাকবে, আর পরেও আমরা বুঝতে পারবো কোন খাতে কতটা খরচা হলো।
এই যে এখানে একটা আমি কিন্তু হেলদি ডায়েট করে নিয়েছি, এটা ডায়েট চার্টও বলতে পারো।
আর একটা খাদ্য তালিকা রেডি করতে হবে। এমনি করে একটা ডায়েট চার্ট করে রাখলে রান্না করতে যেমন সুবিধা হবে, সেরকম কিন্তু খরচের হিসেবটাও আমাদের কাছে সবসময় থাকবে।
তো এই যে আমি সোমবার থেকে শুরু করেছি, সোমবার রেখেছি ভেজা ছোলা, যে জিনিসটা কিন্তু প্রথমেই ঘুম থেকে উঠে আমরা খাই। সকালে উঠেই একবারে কিন্তু মোটা খাবার খেয়ে নি না বা হেলদি ভারী খাবার খেয়ে নি না, তার আগে একটু ছোলা ভেজানো খাওয়া কিন্তু আমাদের উচিত, যেটা আমার ঘরে কিন্তু সব সময় থাকেই থাকে। তোমরা জানো ছোলা, বাদাম, মটর এগুলো কিন্তু ভেজানো থাকে। এটা হওয়ার পরে আমি রেখেছি ভেজিটেবিল পোলাও। যেহেতু ছেলেরা স্কুল যায় তার জন্য কিন্তু আমাকে মোটা রকম একটা টিফিন বানাতে হয়, আর হেলদি সকালের ব্রেকফাস্টটা অবশ্যই হেলদি আর একটু মোটা মতনই, মানে যাতে তোমার পেটও ভরবে সাথে কিন্তু হেলদিও হবে, তাই ভেজিটেবিল পোলাওটা রেখেছি। মঙ্গলবার এই সরি সোমবার দিন মিড মর্নিংয়ে একটা কিন্তু ফ্রুট রেখেছি, ফ্রেশ ফ্রুট, ঠিক আছে। লাঞ্চে যেটা রেখেছি সেটা হচ্ছে রাইস আছে, এখানে হচ্ছে মাছ, পনির, সবজি। কেন রেখেছি? কারণ কেউ হয়তো মাছ খায়, কেউ হয়তো পনির খায়, তো আমাদের বাড়িতে কিন্তু দুটোই হয়, হয় মাছ হবে না হলে ডিম সেদ্ধ হবে আর তার সাথে পনিরের সবজি হবে। তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের দাদা আর আমি কিন্তু একটু ভেজ খাই, মানে মাছ মাংস ডিমটা খাই না, তো বাচ্চাদের জন্য হয়তো মাছ ভাজা বা ডিম সেদ্ধ এরকম কিছু হবে, সাথে পনির হবে, এই জিনিসটা হবে। আর হয়তো না হলে নাও হতে পারে, পনিরের সবজিও হতে পারে, কিন্তু সেই সবজিটা যদি শুধু পনিরের সবজি হয় তাহলে সেখানে কিন্তু সমস্ত রকম সবজি মেশানো থাকবে। সাথে থাকবে হচ্ছে ডাল আর হচ্ছে রাইস। বিকেলবেলায় ইভিনিংয়ে সন্ধেবেলার দিকে রেখেছি হচ্ছে ভেজ স্যুপ আর হচ্ছে রুটি। সন্ধেবেলা বলতে এর মিডিলে তোমরা হয়তো চাও খেতে পারো, এক কাপ চা নিলে একটু বিস্কুট নিলে। আর তারপরে কিন্তু আমি সন্ধেবেলা বলতে বলতে চাইছি হচ্ছে রাতের খাবারটা, যেটা একদম শোবার আগে খাবো। শোবার সময় হলুদ দুধ রেখেছি। আর খাবার সময় নির্ধারিত হয় কিন্তু সব সময় সূর্য ওঠার থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত।
মঙ্গলবার সকালের জন্য রেখেছি ভেজা আমন্ড, ছোলা, ভেজ রাইস, আছে হচ্ছে ফ্রেশ কোকোনাট, অর্থাৎ কোকোনাট ইয়ে যেটা বলছি জল আর কি, নারকেলের জল, কোকোনাট ওয়াটার, সাথে আছে মিক্স ভেজ সবজি, ডাল, আছে হচ্ছে রাত্রেবেলায় এক বাটি ভাত, আর একদম রাত্রে হচ্ছে দুধ, সেটা হচ্ছে হলুদ দিয়ে। বুধবারের জন্য রেখেছি এগ টোস্ট, আছে হচ্ছে খেজুর, আছে হচ্ছে তোমার যেমন থাকে আর কি সবজি, ডাল, ডিম, যেটা ইচ্ছে, মাংসও সাথে রাখতে পারো, সবজি রুটি আছে রাত্রে, আর একদম রাত্রে হচ্ছে হলুদ দুধ। আর বৃহস্পতিবারের জন্য রেখেছি ছোলা, বাদাম, মটর সেদ্ধ, চিড়ের পোলাও, আছে হচ্ছে একটা ফ্রেশ ফ্রুট, আছে হচ্ছে সবজি ডাল বা পনির মশলা, আছে হচ্ছে ডালিয়া, আছে হচ্ছে দুধ। শুক্রবারের জন্য রেখেছি সবুজ মুগ ডাল একদম সকালের জন্য, আর তারপরে আছে রুটি সবজি, আছে হচ্ছে রোস্টেড মাখনা বা হচ্ছে রোস্টেড ছোলাও খেতে পারো, মানে মিড মর্নিংয়ে, সাথে হচ্ছে দুপুরের জন্য পনিরের সবজি, ডাল, ভেজ স্যুপ, রুটি রাত্রের জন্য। আমন্ড, ছোলা, বাদাম শনিবার দিন, তারপর হচ্ছে ছোলার চাট আর মুড়ি, শনিবারটা মুড়ি খাই, তারপর হচ্ছে ফ্রেশ ফুড আছে, তারপরে ভেজ সবজি, ডাল, পনির আছে, হচ্ছে স্যালাড আছে, হচ্ছে ছানা। আর রবিবারটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছে অনুযায়ী রবিবারটা একটু ছাড়া, মানে আর কি যেমন ইচ্ছে তেমন খেতে পারো। এখানে দেখো খুব সাধারণ সিম্পল ভাবে আমি হিসেব করে নিয়েছি, তোমরা তোমাদের নিজেদের মতো তোমাদের সুবিধা মতো রেখে দেবে সমস্ত জিনিস। তবে একটা করে ফল অথবা হয়তো মানে কোকোনাট ওয়াটার এই সমস্ত জিনিসগুলো রাখার কিন্তু চেষ্টা করবে। আর চেষ্টা করবে যে খাবার যে গ্যাপটা মানে খাবার যে পরিমাণটা সেটা যেন ঠিকঠাক থাকে, আর কিছুটা কিছুটা দূরত্বের দূরত্বে মোটামুটি 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর খাওয়ার চেষ্টা করবে। এরকম করে সুন্দর একটা যদি খাদ্য তালিকা তৈরি করে রাখো, অবশ্যই ওজন তো কমবেই কমবে, সাথে কিন্তু রান্না করতেও অনেকটা সুবিধা হবে। কি করব কি করব না সেসব ভাবনা চিন্তা থেকে অনেকটা মুক্তি পাবে, সাথে কিন্তু টাকারও অনেকটা সঞ্চয় হবে। প্রতিনিয়ত আমরা যদি এরকম করে চলতে পারি তাহলে কিন্তু আমরা টাকা সঞ্চয়ও করতে পারবো এবং সেখান থেকে কিন্তু আমরা দিনের পর দিন সেভিংসও আমাদের বাড়াতে পারবো। কখন কার জীবনে কি বিপদ আসে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আমি কিন্তু মঙ্গলবার দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কেন শেয়ার করতে পারিনি অবশ্যই কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর তার জন্যই তোমাদের সাথে সোমবারের ভিডিওটা শেয়ার করে দিলাম, যেহেতু এটা রেডি করা ছিল তার জন্য। একটু চিন্তা ভাবনা করলে দেখতে পাবে প্রতিদিনের জীবনযাপনে এমন কিছু কিছু মুহূর্ত আসে যখন কিন্তু টাকাটা অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, তাই টাকা জমানোটা খুবই দরকার। যাই হোক, প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ভিডিওগুলো কেমন লাগছে জানাতেও কিন্তু একদম ভুলবে না। পাশে থাকবে, সাথে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।